আমি একটা প্রশ্ন করি, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, কেউ কি বলতে পারেন পৃথিবীতে এই মুহূর্তের পৃথিবীতে একটা কোম্পানির নাম কেউ বলতে পারেন যেটা স্ট্র্যাটেজিকলি সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ? ওই কোম্পানিটা যদি আজকে বন্ধ হয়ে যায় পৃথিবী প্রায় অচল হয়ে যাবে। জাস্ট এক হাত তুলুন, আমি নাম পরে জিজ্ঞেস শুনবো পরে। একটা কোম্পানি, পৃথিবীতে একটা কোম্পানি আছে যদি এখন বন্ধ করেন পৃথিবী প্রায় অচল হয়ে যাবে। সরি, এবার শুনি, বলেন। হ্যাঁ, একদম না, না হইল না। প্রত্যেকটার অল্টারনেটিভ আছে, একটা কোম্পানি কোনো অল্টারনেটিভ নাই। আমি নামটা বলি। Exactly, excellent, excellent answer, TSMC. আচ্ছা, টিএসএমসি কতজন শুনেছেন? স্টুডেন্ট যারা আছেন, নাকি জীবনে প্রথমবার টিএসএমসির নাম শুনলেন? আপনি যদি না শুনে থাকেন আপনি ভীষণ পিছিয়ে আছেন এবং আপনি রাজনীতির জন্য প্রস্তুত না। আমি একটু ডেভিলস অ্যাডভোকেট হতে চাই, আপনাদের শুধু প্রশংসা করছি না, আমি আপনাদেরকে ব্যাক ফুটে নিয়ে যেতে চাই এবং বোঝাতে চাই আপনারা ঠিক কোন জায়গায় আছেন। আমি আবারও বলছি, যারা টিএসএমসির নাম শোনেননি তারা ভীষণ পিছিয়ে আছেন, তারা রাজনীতি বোঝা তাদের জন্য কঠিন হবে, ফুল স্টপ। যারা বুঝতে চান তাদেরকে আমি একটা বই পড়তে বলবো, বা অনলাইনে ইউটিউবে আপনি লেকচার পাবেন। Chris Miller is the writer, Chip War নামে, CHIP, chip, semiconductor chip. TSMC হচ্ছে তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আর বা বিস্তারিত আপনারা খুঁজে রুজে নিন। আচ্ছা, এবার আমি আরও দু তিনটা শব্দ জিজ্ঞেস করি আপনাদেরকে, হাত তুলবেন। কজন নিওডাইমিয়াম এই শব্দটা শুনেছেন? কয়জন স্ক্যান্ডিয়াম এই শব্দটা শুনেছেন? কয়জন ইউরোপিয়াম এই শব্দটা শুনেছেন? এগুলো কি মৌল? বোঝা যায় নাম শুনে। তো হুদাই এত অপরিচিত মৌলের নাম কেন বললাম? নাম এর আগে ধারণা করে বলছেন। এই যে এগুলোর মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে, কেউ কি বলতে পারেন এটা কি? যারা এগুলোর নামও শোনেন নাই ঠিক আছে, কিন্তু এরপর আমি যে কথাটা বলবো এটা যারা শোনেন নাই তারাও ভীষণ পিছিয়ে আছেন। এগুলো হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্টস, 17টা মৌলকে একসাথে এটা বলে। যারা শোনেন নাই জেনে নিতে হবে। সেমিকন্ডাক্টর চিপের পর এই আরেকটা জিনিস ভবিষ্যতের পৃথিবীকে ডিসাইড করবে, ডিটারমাইন করবে পৃথিবী কিভাবে চলবে। কথাগুলো বলার উদ্দেশ্য আছে। পৃথিবী এখন আসলে ইনক্রিজিংলি নলেজ বেসড হয়ে উঠেছে। একটা উদাহরণ দিই। আমরা ছোটবেলায় যখন শ্যাম্পুর বিজ্ঞাপন দেখতাম, একটা ছেলে একটা মেয়ে চুল নিয়ে নাচানাচি করতো, ঝলমল কালো চুল, ঝলমল কালো চুল এগুলো বলতো, বলে নাচানাচি করে চলে যেত।
আমরা আস্তে আস্তে শ্যাম্পুর বিবর্তন দেখলাম, এরপরও না আপনাকে অ্যানিমেশন দিয়ে স্কাল্প দেখায়, স্কাল্পের মধ্যে কেটে এর মধ্যে ওই যায়, তেল ভেতরে গিয়ে অমুক ভিটামিন আছে, গিয়ে ওখানে গোড়া থেকে অ্যাঙ্কারের মতো এটাকে আটকায় টাটকায় দেয়, মানে আপনাকে বোঝানোর চেষ্টা করছে। কেন? কারণ আপনাকে এখন কনভিন্স করার জন্য ওটা বোঝাতে হয়। কোন ফার্নেসে স্টিল বানায় দরকার ছিল আমার জানার, আপনার কিন্তু জানায়। পাশে নড়লে কি ট্যাকটাইল ট্যাকটাইল কি কি জানি বলে, আমার সামনে দু একটা অ্যাড এসেছিল, দেখবেন আপনাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তার মানে আমাদের সামনে, আমি রাজনীতির প্রসঙ্গে বলছি, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন একেবারে কোনো রকম কোনো ঢালাও মন্তব্য করে লাভ হবে না, মানুষকে বোঝাতে হবে। অমুকের গদিতে আগুন জ্বালো একসাথে, মানুষ থামিয়ে জিজ্ঞেস করবে, ভাই আগুনটা কেন জ্বালাইতে চাইতেছেন, একটু বুঝতে চাই, আমাকে একটু বোঝাতে হবে। So this is how what it is. Sheikh হাসিনার সময় আপনাদের মনে নাই আমাদেরকে জিডিপি বোঝাইলো, মাথা পিছু আয় বোঝাইলো, এলডিসির গ্র্যাজুয়েশন বোঝাইলো, বলে বোঝানোর চেষ্টা করা হলো আমরা কত উন্নত হয়েছি। ওর কাউন্টার ফাইটটা ইনফ্যাক্ট আমাদেরকে করতে হয়েছে একইভাবে, উইথ নলেজ, উইথ ইনফরমেশন। আমরা জিডিপি নিয়ে বোঝানোর চেষ্টা করেছি ভারতেও কিভাবে জিডিপির ফাঁকি দেওয়া হয়েছে। ভারতেও অরবিন্দ সুব্রমানিয়ান আছেন, যিনি পেপার লিখে দেখিয়েছেন ভারত সরকার জিডিপি চুরি করে, জিডিপির গ্রোথ চুরি করে। সুতরাং সেগুলোকে আমরা আনার চেষ্টা করেছি, ফাইট করার চেষ্টা করেছি। আমরা প্রস্তুত কিনা সেটা হলো সবচেয়ে জরুরি কথা, <clears throat> সবচেয়ে জরুরি কথা। এবং আমরা এমন একটা বাংলাদেশ চাই, অনেকে প্রায় বলছেন আমরা কেমন বাংলাদেশ চাই। আমার কাছে অনেকগুলো লম্বা লিস্ট আছে, এর মধ্যে একটা লিস্ট হচ্ছে ভবিষ্যতের বাংলাদেশে সাইদ, ওয়াসিম, মুগ্ধর মতো বীর তৈরি হবে না। I repeat, ভবিষ্যতের বাংলাদেশে এরকম কোনো বীর আর যাতে তৈরি না হয়। এরকম বীর তৈরি হওয়া মানে আমরা একটা অসভ্য জাতের মতো ছিলাম, যেখানে একটা ডিকটেটর ছিল যার বিরুদ্ধে রক্তাক্ত লড়াই করতে হয়েছে। ভবিষ্যতের বাংলাদেশে যেন রক্তাক্ত লড়াই করতে না হয়, আমরা সেই বাংলাদেশ চাই। এবং সেই বাংলাদেশে আসলে লড়াইটা হবে, রাজনীতিটা হবে জ্ঞানের রাজনীতি, এবং আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা সেই প্রস্তুতি রাখছি কিনা সেই জায়গাটা মাথায় রাখতে হবে। এই যে আমরা মিয়ানমার সংকট দেখছি, এই মিয়ানমার সংকট যে খুব স্পেসিফিকলি যদি আমরা বলতে চাই যে চিপ কেন্দ্রিক যুদ্ধ, তাইওয়ানের সাথে আমেরিকার সম্পর্ক, চায়না কন্টেইনমেন্ট, শেষ পর্যন্ত আমাদের এখানে এসে আমাদের দেশের রাজনীতিকে ইনফ্লুয়েন্স করা শুরু করেছে, আমরা অনেকেই হয়তো এটা জানি না। আমরা যদি এটা না জানি ওই রাজনীতিতে আমরা কাজ করতে পারবো না ইনফ্যাক্ট। সো আমি জাস্ট কয়েকটা ক্লু ধরিয়ে দিয়ে বলার চেষ্টা করছি, we should be updated, we must be updated. আর পৃথিবী এখন একটা সিরিয়াস টার্ময়েলের মধ্য দিয়ে যাচ্ছে। আপনাদেরকে একটা টার্ম আছে বিখ্যাত, এটা আরেকটা বইয়ের রেফারেন্স দেই। গ্রাহাম অ্যালিসন বলে একজন প্রফেসর আছেন, পলিটিক্যাল সায়েন্টিস্ট, ওনার একটা বই আছে Thucydides Trap, can America and China avoid a Thucydides trap. ব্যাপারটা এইরকম, স্পার্টা আর গ্রিস, আপনারা ওই সময় গ্রিক সিটি স্টেট ছিল, স্পার্টা তখন উন্নত, গ্রিস তখন উন্নত হয়ে উঠছে। তো একটা উন্নত দেশ আরেকটা দেশ উন্নত হয়ে ওঠা পছন্দ করে না। ও তখন থুসিডিডিসেস একটা ভবিষ্যৎবাণী করেছিল যে এই দুইটা স্টেটের মধ্যে যুদ্ধ হবে, তার নামেই এটা। তো পৃথিবীতে এই পরিস্থিতি এখন চায়না আমেরিকার মধ্যে হয়েছে এবং পৃথিবীর পুরো সিস্টেমটা পাল্টে যাচ্ছে, আপনারা দেখছেন নিশ্চয়ই। আমি আশা করি আপনারা এই ব্যাপারগুলো বুঝবেন এবং এই যে টার্ময়েলের টাইমটাতে আমাদের দেশের রাজনীতি কেমন হবে, আমাদের দেশের রাজনীতিতে আমাদের কি করা উচিত হবে, কিভাবে দেখা উচিত হবে, কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, কোন কথা কখন বলতে হবে, এই প্রত্যেকটা খুঁটিনাটি প্রত্যেকটা পলিটিশিয়ানকে আসলে জানতে হবে। আমরা এতটুকুই টেকনিক্যালিটিসের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। অর্থনীতি নিয়ে দু তিনটা কথা একটু বলতে চাই। ভারতের একটা রাজ্য নিয়ে, ভারতের কেরালা, আপনার নাম শুনেছেন নিশ্চয়ই। আপনি যদি ভারতের রাজ্যগুলোকে মাথাপিছু আয়ের সিরিয়াল দেন, কেরালা সিরিয়াল এক এক বছর একটু এদিক সেদিক হয়, 10, 11, 12 এর মধ্যে ওঠা নামা করে। কিন্তু আপনি কেরালার যদি ইন্ডিকেটার্স, মাথাপিছু আয়, শিশু মৃত্যুর হার, মাতৃমৃত্যুর হার, শিক্ষার হার, কেরালাকে যদি একটা দেশ হিসাবে দেখেন, কেরালার এই ইন্ডিকেটরগুলো পৃথিবীর একটা উন্নত দেশের সমান। অথচ সে ভারতেও টপ ইনকামের দেশ, রাজ্য না, 10-11-র দিকে থাকে। কেরালা মডেল বলে একটা বিখ্যাত মডেল তৈরি হয়েছে। এই যে আমরা অর্থনৈতিক মুক্তির কথা বলি, অর্থনৈতিক মুক্তি মানে আসলে এটা টু সাম এক্সটেন্ট আপনার কাছে টাকা থাকলো, কিন্তু আপনি সেই টাকা দিয়ে আপনি যা যা কিনতে চান, যা যা পাওয়ার কথা সেটা ঠিকঠাক মতো পাচ্ছেন কিনা। কেরালার সরকার তাদের ওই যে আর্নিং আছে তার মধ্য দিয়ে মানুষের জন্য এমন শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে। সুতরাং অর্থনৈতিক মুক্তি মানে এই একটা দেশ কতটুকু জিডিপি গ্রোথ তৈরি করেছে তা না, সেই সম্পদের বন্টন কতটুকু করতে পেরেছে। আমাদের এই প্রশ্নগুলো তো আসলেই আছে। ওই যে বিরাট এক ধনীর সাথে এক বিরাট গরিবের যে ইনকাম, <clears throat> তাকে গড় করে আমরা মাথাপিছু আয় বের করি, এটা হয় না। এটা নিয়ে ইকোনমিক্সে ফান আছে, সেটা হচ্ছে আমার মাথা যদি বরফে থাকে আর পা যদি আগুনে থাকে, গড় করলে তো আমি নাতিশীতোষ্ণ আছি, তাই না? তাই কি? তাই না? কিন্তু আমরা এটা করছি, আমরা এভাবে হিসাব করার চেষ্টা করছি। সো আপনারা যারা ভবিষ্যতের রাজনীতি করবেন, আমি প্রায় বলি কথাটা, আমি সরি এভাবে বলার জন্য, আমি নিশ্চিত নই, আমি নিশ্চিত হতে চাই না বিএনপি ক্ষমতায় আসলেই সবকিছু সুন্দর মতো করবে, আমি এটা নিশ্চিত হতে চাই না। আপনাদের খারাপ লাগতে পারে, আপনাদের প্রশংসা করলাম না, তারপরও আমি কথাটা বলছি। আপনার দল যখন ক্ষমতায় আসবে তখনও প্রয়োজন হতে পারে যে তাকে স্মরণ করিয়ে দেয়া ক্রমাগত যে আমার এই ডিমান্ডটা আছে, এটা আমি চাই। আপনারা ভেতর থেকে করবেন, অনেকে বাইরে থেকে করবে। আমি আশা করি, আমি বিশ্বাস করি বিএনপির নেতৃত্ব যেভাবে কাজ করছেন, আমাদের সামনে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, উদাহরণ আছে যে তারা একটু ভিন্নভাবেই এই দেশটাকে গড়ে তুলবেন। কিন্তু আস্থা রাখার দরকার নেই। ডেমোক্রেসি কাজ করে সব সময় চাপের ওপরে, সন্দেহের ওপরে, ক্রমাগত সমালোচনার ওপরে। এ কারণেই না আমরা যে নির্বাচনের কথা বলি, এবং এ কারণেই আমি দীর্ঘদিন থেকে এই কথা বলার চেষ্টা করেছি, আজকেও কথাগুলো বলা হলো।
অসাধারণভাবে একটা সংবিধান লিখে ফেললে, অসাধারণভাবে একটা আইন লিখে ফেললে সব ঠিক হয়ে যাবে। আমার একটা প্রিয় উদাহরণ আছে, উদাহরণটা দেই। 2013 সালে শেখ হাসিনা সরকারি একটা আইন করেছিল, হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন 2013। ওখানে আইনের শুরুতে সংজ্ঞা থাকে, যে কেউ খুঁজে দেখবেন। ওখানে নির্যাতনের সংজ্ঞা, মানে নির্যাতন যে করা যাবে না বলছে, নির্যাতন বলতে কি বোঝায়? সংজ্ঞা হচ্ছে নির্যাতন হচ্ছে শারীরিক বা মানসিকভাবে কষ্ট দেয় এমন কিছু। খেয়াল করেন, আপনাকে মানসিকভাবে কষ্ট দেয় এমন কিছু পুলিশ করতে পারবে না। 2013 সাল থেকে এই আইন বাংলাদেশে আছে। অথচ পুলিশ নিয়ে আমাদেরকে পিটায় লম্বা করে দেবে, আমাদেরকে মেরে না ফেললে হয়। আমরা মেনে নিয়েছি না এগুলো? মেনে নিয়েছি তো। চড়থাপ্পড় তো দিতেই পারে রাস্তার মধ্যে, পারে তো। রাস্তার মধ্যে আমরা প্রচুর ভিডিও দেখেছি, হাতে চলে আসার পর ইচ্ছা মতো পেটাচ্ছে। তো ওই আইন তো ছিল বাংলাদেশে, কাজ হয়েছে? বিরাট বিরাট আইন লিখবো, সংবিধান সংশোধন করে ফেলবো এবং সুরসুর করে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় চলতে শুরু করবে। I'm sorry, I do disagree with that. আমি এটাকে বাদ দিতে বলছি না, সংস্কার লাগবে না তা বলছি না, কিন্তু সংস্কারকে সিরিয়াসলি ওভার এস্টিমেট করা হচ্ছে। আমি যে কারোর সাথে এই ডিবেট করতে প্রস্তুত আছি with all many empirical evidences যে সংস্কার করার পরও কি হবে এটা বলা কঠিন। যেমন একটা ছোট উদাহরণ দেই, ভেরি ফানি, এটাও দিচ্ছিলাম রিসেন্টলি। ধরুন সুপ্রিম কোর্ট জনগণের পক্ষে রায় দিল, ধরুন, এরপর সরকার ওই রায় শুনলো না, কি হতে পারে? এই ঠিক এই ঘটনাটা আমেরিকায় হচ্ছে এখন। আমেরিকায় এল সালভাদরের এক নাগরিক ট্রাম্প জোর করে বাড়ি পাঠিয়ে দিয়েছে, ও অবৈধ। তো অ্যাব্রেগো গার্সিয়া তার নাম, খুবই আলোচিত ঘটনা। তো গার্সিয়া যাওয়ার সময় মামলা করে গেছে, তো মামলা করে যখন গেছে সে মামলায় জিতে গেছে। এরপর সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট বলেছে গার্সিয়াকে এল সালভাদরে পাঠানো অবৈধ, সরকারকে তাকে ফ্যাসিলিটেট করতে হবে আমেরিকায় নিয়ে আসার জন্য। ট্রাম্প তাকে আনছে না, সে বরং এল সালভাদরের প্রেসিডেন্টকে বলছে তুমি ওকে আসতে দিবা না। ডেমোক্র্যাট সেনেটর ওখানে যাচ্ছে, তাকে কিভাবে আনা যায় সেই কারণে। তো একদিন একটা টক শোতে কোনো একটা চ্যানেলে আমেরিকান একজন লয়ার প্রফেসরকে ডাকা হলো, জিজ্ঞেস করা হলো এই ক্ষেত্রে কি করার আছে বলেন তো, সুপ্রিম কোর্টও তো জনগণের পক্ষেই রায় দিল, সরকারের বিরুদ্ধে রায় দিল, কি করার আছে? উনি ফান করে বলছেন সুপ্রিম কোর্টের একটা সেনাবাহিনী লাগবে বা একটা পুলিশ লাগবে। সুপ্রিম কোর্টের রায় যদি না মানে তাহলে ওই সুপ্রিম কোর্টের সেনাবাহিনী গিয়ে প্রেসিডেন্টকে এটা মানাবে। It's a fun, but এইটার প্রবলেমটা কি আমরা খেয়াল করছি? তার মানে আমেরিকার মতো দেশে যেখানে ইনস্টিটিউট হিসেবে সুপ্রিম কোর্ট পারফর্ম করেছে, তারপর মানছেন না। আমেরিকাতে এই আলোচনা এখন হচ্ছে, ট্রাম্প তৃতীয়বার নির্বাচন করতে চায়, সংবিধান মতে ঠিক নাই, কিভাবে তাকে ঠেকাবে সেই আলাপ চলছে। সুপ্রিম কোর্ট রায় দিল, উনি মানলেন না। সো এজন্য প্লিজ আমরা যেন এটাকে ওভার এস্টিমেট না করি। আর রাসনা যে কথাটা বলেছেন, এটা এখন এমনভাবে করা হচ্ছে, এটা কোনো মোটিভেটেড চিন্তা থেকে করা হচ্ছে কিনা, এই প্রশ্নগুলো সামনে আসছে। একটা নির্বাচনী ব্যবস্থা ক্রমাগত যদি আমরা চালিয়ে যেতে পারি, পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেড ইলেকশনস, সেটা দেশটাকে পাল্টে দেয়, দিতে বাধ্য থাকে। তুষার ভাই যেমন বলছিলেন যে সংস্কার পার্টি নাম দিয়েই রীতিমতো এজেন্ডা করে একটা নির্বাচন করা যেতে পারে। যারা সংস্কারের কথা বলছেন, যারা মনে করেন জনগণ সংস্কার চায়, এজেন্ডা করুন। আমি এনসিপির অনেককে টিভি টকশোতে অন রেকর্ড বলেছি, আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি সংস্কার চায় না, বিএনপির কিছু কিছু লোকজনের বিরুদ্ধে তো আমরা তৃণমূলে নানান অপরাধের সাথে জড়িত হওয়ার প্রমাণ দেখছি, প্রমাণ আছে, বিএনপি তাদেরকে বহিষ্কারও করেছে। সো বিএনপির তো ভীষণ বদনাম হয়ে গেছে। সুতরাং যারা সংস্কার চায় তারা একটা দল করে সংস্কারকে এজেন্ডা করে নির্বাচন করে ফেললে তো জিতে যায়। সংস্কার করতে থাকুন। আসলে এভাবে হবে না, হয় না। লিখে ফেলা যায়, বলে ফেলা যায়, কিন্তু এগুলো হয় না। আমরা মনে হয় পৃথিবীতে যথেষ্ট বেশি উদাহরণের সাক্ষী আছি যেগুলো এটা হতে পারে। শেষ করব কয়েকটা কথা বলে। সেটা হলো অর্থনৈতিক যে মুক্তির কথা বলছি, এটা আসলে রাজনৈতিক মুক্তির সাথে বিল্ট ইন। এটা একটা দেশের ডেমোক্রেটিক সিস্টেম যদি কাজ করে, অর্থনৈতিক মুক্তিও আসে। একটা ছোট উদাহরণ দেই। আমরা বিজেপির খুব সমালোচনা করি, খুবই লজিক্যাল কারণেই করি। বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি করে। গত নির্বাচনে বিজেপি ডিজাস্টার হয়েছে, কিন্তু বিজেপি বেশ কিছু জায়গায় অনেকগুলো সিটে জিতেছে। অ্যানালাইজ করে দেখা গেছে এই কারণে বিজেপি তাদের 81 কোটি মানুষকে, মানে জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষকে মাথাপিছু 5 কেজি করে ফুড গ্রেইন দিত। খেয়াল করেন, একটা পরিবারে যদি 5 জন সদস্য থাকে, সে মাসে 25 কেজি খাদ্যশস্য রাষ্ট্রের কাছ থেকে, সরকারের কাছ থেকে পেত। 81 কোটি মানুষ। বিজেপির মতো একটা অসভ্য রাজনৈতিক দল, একজন অসভ্য প্রাইম মিনিস্টার, তার পরও দিনের শেষে যেহেতু ওনাকে ভোট করতে হয়, উনি জনগণের কাছে গেছেন, জনগণকে সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন। 18 সালের নির্বাচনের আগে এই বিজেপি সরকার 19 সালের আয়ুষ্মান ভারত বলে একটা হেলথ পলিসি চালু করেছে। Half of the people of India প্রতি বছর 5 লাখ টাকা পর্যন্ত বিনা পয়সায় হেলথ সুবিধা পেতে পারে, এমনকি প্রাইভেট হসপিটালে। So this is how democracy and vote, democracy না, ভোট ওয়ার্কস। আপনাকে যদি ভোটে জিততে হয়, আপনার ইচ্ছে থাকুক না থাকুক, আপনার মানুষের জন্য কাজ করতে হবে, ইভেন সংস্কারও করতে হবে। এই ব্যাপারটা আমরা যেন মাথায় রাখি। শেষ করব একটা বাক্য পড়ে, একটা বাক্যের একটা অংশ পড়ে। আমাদের 72 সালের সংবিধানে আমরা আসলে কেমন দেশ রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে হওয়া দরকার ছিল, এটা একটা প্রস্তাবনা আছে, আমার খুব প্রিয়। তার একটা অংশ আমি দেখে দেখে পড়ছি হুবহু।
আমরা এমন একটা দেশের কথা বলেছিলাম, পরের অংশটা ৭২-এর সংবিধানের প্রস্তাবনার চতুর্থ অনুচ্ছেদ থেকে, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। আমি আবারও পড়ি, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। আমরা এরকম একটা বাংলাদেশ গড়তে চেয়েছিলাম। শেখ হাসিনা যাওয়ার পর আমাদের অনেক কিছু করার সুযোগ ছিল, আমরা পেরে উঠি নাই আমি মনে করি, এবং আমি বিএনপিকেও ব্লেম করি না, আমাদের অনেকের অ্যাডভেঞ্চারিজম এটার জন্য দায়ী। এটা আর খুব বেশি হবে না, কিন্তু আমরা শেখ হাসিনাকে সরিয়ে যে একটা নির্বাচনী ব্যবস্থার মধ্যে যদি যেতে পারি, যে কথা আমরা ৭২ সালে লিখেছিলাম, আমরা এগিয়ে যেতে পারবো। And the final bottom line, প্রায় বলছি, প্লিজ অন্যভাবে নেবেন না, আপনাদের খুশি করতে পারছি না। আপনাদের প্রায় সবাই বা অনেকেই ভবিষ্যতের রাজনীতি করার জন্য যথেষ্ট প্রস্তুতি আপনাদের নেই, আপনারা আরো প্রস্তুত হন প্লিজ। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন একটু ফ্লোরটা ওপেন করব রাজনৈতিক বক্তব্যে যাব।